বাজারে এখন পাওয়া যাচ্ছে টাটকা সিম, তাই ভাবলাম আজ বানিয়ে ফেলি সিম ভর্তা। অল্প মশলা কিন্তু স্বাদে একবারে দারুণ। সিম শুধু খেতে মজার নয়, এতে আছে প্রচুর ভিটামিন আর ফাইবার। আজ দেখে নিন কিভাবে তৈরি করি স্বাস্থ্যকর আর সুস্বাদু সিম ভর্তা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে প্রথমেই আমি হচ্ছে সিমগুলোকে ভেজে নেব, হালকা তেল দিয়ে সিম আর মাছটাকে হচ্ছে ভেজে নিচ্ছি। আমি হচ্ছে মারাত্মক লেভেলের ভর্তাখোর। আমার সাথে থেকে থেকে আমাদের শ্বশুরের বাসায় সবাই এখন ভর্তাখোর হয়ে গিয়েছে, কারণ প্রতিনিয়ত মানে আমাদের দুই দিন পর পর একদিন পর পর ভর্তা খেতেই হবে। বাসায় কিছু নেই ভর্তা করো, ক্ষুধা লেগেছে ভর্তা করো, মানে যেটাই হোক না কেন ভর্তা আমাদের খেতেই হবে। যদি তরকারি ভালো না লাগে তখন হচ্ছে ভর্তা বানিয়ে ফেলি। দেখা গেছে তরকারি হচ্ছে মানে মজা হয়নি বা ভালো লাগছে মানে লাগতেছে না, তখন হচ্ছে ভর্তা রেডি করে ফেলি। মানে তরকারি নিয়ে বাজার শেষ তখনও ভর্তা করে ফেলি, এই আর কি। তো সবসময় ভর্তা খাওয়া হয়, যেহেতু আমার ভিউয়ার্সরাও হচ্ছে আমার ভর্তা রেসিপিগুলো হচ্ছে পছন্দ করেন, তাই সেই জন্য আপনাদের জন্য আমি ভর্তা রেসিপি নিয়ে আসছি। বারবার হচ্ছে এক এক রকমের ভর্তা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন, কারণ আমার ভর্তার রেসিপিগুলো আমার বন্ধুরাও হচ্ছে অনেক বেশি পছন্দ করে। তো আমি হচ্ছে মানে পেঁয়াজগুলো হচ্ছে আগে হালকা তেলে ভেজে নিয়েছি। তো ভাবলাম যে ভিডিও করবো না, যেহেতু হচ্ছে মানে আমার ইউটিউব বন্ধুরা আমার ভর্তার ভিডিওটা অনেক বেশি পছন্দ করে, তার জন্য হচ্ছে আমি মানে তাদের জন্য করলাম ভিডিওটা। তো এরপর হচ্ছে যে আমার সিমগুলো ভাজা হয়ে গিয়েছে, দুভাগে হচ্ছে আমি সিম দিয়েছি। তো প্রথমে যে সিমগুলো দিয়েছি এগুলো হচ্ছে হয়ে গিয়েছে, তো এগুলো উঠিয়ে নিচ্ছি। তারপর বাকি যে সিমগুলো রয়ে গিয়েছে ওগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে হালকা তেল দিয়ে আমি হচ্ছে ভেজে নেব। অনেকে আছে সিম সিদ্ধ করে ভর্তা করে, ওইরকম সিম ভর্তা খেতে আমার ভালো লাগে না, কারণ অনেকটা ফানসে ফানসে লাগে। আমি সবসময় হচ্ছে তেলের মধ্যে ভেজে ভর্তা করি, মাছটাকেও হচ্ছে তেলের মধ্যে ভেজে ভর্তা করি, মানে খেতে অনেকটা ভালো লাগে। তো কে কে সিম ভর্তা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো বরাবরের মতো একটা কথাই বলি, যারা হচ্ছে ভিডিওটা দেখতে শুরু করেছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর নতুন যারা বন্ধুরা দেখতেছো তাদেরকে আর কি বলবো, তোমরা হচ্ছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটা অন করে দিবেন। তো এরপর আমার ভর্তা যখন টালা হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি শিলপাটা নিয়ে বসে গিয়েছি, একদম শিলপাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর মরিচ আর সিমটাকে লবণ দিয়ে আমি হচ্ছে প্রথমে এগুলোকে হচ্ছে মানে শিলপাটায় বেটে নেব। শিলপাটায় ভর্তা খেতে মানে মজাই আলাদা। আমি হচ্ছে সবসময় শিলপাটায় ভর্তা তৈরি করি, কারণ শিলপাটায় ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। তো বেশিরভাগ টাইম আমাদের রাত্রে ভর্তা খাওয়া হয়, তার জন্য ভিডিওটা একটু মানে অন্যরকম লাগতে পারে, তো একটু কষ্ট করে আপনারা দেখে নেবেন প্লিজ।
এরপর দেখুন আমার সিম মরিচ হচ্ছে বাটা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি এখানে মাছটা হচ্ছে বেটে নিচ্ছি, পেঁয়াজটাও হচ্ছে বেটে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলোকে বেছে নেব, কারণ আমার হাজব্যান্ড মানে ভর্তায় কাটা থাকলে সে খেতে পারে না, তার জন্য হচ্ছে চিরুনি বাজার দিতে হচ্ছে, মানে একদম একটা একটা করে হচ্ছে কাটা বাছতেছি আর ফেলতেছি, কারণ ও হচ্ছে ভর্তার মধ্যে কাটা থাকলে খেতে পারে না। মাছটাকে হচ্ছে আমি সুন্দর করে বেটে নিব, এরপর হচ্ছে পেঁয়াজটা বেটে নিব। তো এরপর দেখেন আমার ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। লবণটা চেক করে নিয়েছি, কম হয়েছে দেখে আর একটু দিলাম, দিয়ে হচ্ছে হাত দিয়ে মিশিয়ে আমি হচ্ছে মানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর শিলপাটাতে দেখি অনেকে হচ্ছে ভাত মেখে খায়, তো আমার হচ্ছে ইচ্ছে করছিল, তো সেটা আমার শাশুড়ি মা বসেছিল, উনি হচ্ছে আবার এগুলো পছন্দ করে না, তার জন্য হচ্ছে আর খাইনি। এরপর ভর্তাটা যখন বাটা হয়ে গিয়েছে আমি হচ্ছে ভাত নিয়ে বসে পড়েছি।
ভর্তা নিয়েছি, সিম ভর্তা আর সিম রান্না করেছি দুপুরের তরকারি, ওটা হচ্ছে নিয়েছি, নিয়ে হচ্ছে খাচ্ছি। একদম এতটা মজা হয়েছে, ঝাল ঝাল করে হচ্ছে সিম ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার তো অনেক বেশি পছন্দ ভর্তা, যে কোনো ভর্তা আমার অনেক বেশি পছন্দ হয়, তার জন্য হচ্ছে আমি সবসময় ভর্তা খেয়ে থাকি এবং আপনাদের জন্য হচ্ছে রেসিপি শেয়ার করি। তা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি একটু উৎসাহ না দেন তাহলে কিভাবে হবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।